মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী আমার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করে। নবীর সাহাবারা বলল, হুজুর গো, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু নবী আপনার চোখের পানি কেন সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মেহেরবানি করে আপনি ক্রন্দন করবেন না। ওগো নবীজি, আপনার কান্নার কারণটা কি আমাদেরকে একটিবারের জন্য জানিয়ে দেন। নবী আমার বললেন, ও নবীর সাহাবা তোমরা শোনো, আমার এক নাম্বার কান্নার কারণ কেন হলো, আজকে আমার ডান দিকে আবু বকর আছে, আজকে আমার বাম দিকে ওমর আছে, আজকে আমার সামনে আলী আছে, আজকে আমার পেছনে ওসমান আছে, আমার কতই না সাহাবা, আজকে আমার সাহাবার কোনো কিছু কমতে নাই। কিন্তু নবীজির সাহাবা তোমরা জানো না, আমি নবী আমাকে মারার জন্য বেঈমানরা কতই না চক্রান্ত করেছে, ওই আবু জেহেল ও আবু লাহাব উতবার দলেরা আমি নবী আমাকে মারতে মারতে তারা কোন ঠাসা করেছে। আমি নবী শুধু তাই নয়, আমার পেছনে কচি কচি বাচ্চাগুলাকে লালিয়ে দিয়েছে। ও নবীর সাহাবা, আমার মনে পড়ে যায় ওই দিনের কথাখানা, যেই দিন আমার ডানে বামে কেউ ছিল না, কেমন করে ঈমান আনায়ন করেছিল। আমার একজন মহিলা সাহাবী, নাম তার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বনবীর সাহাবারা বলল, হুজুর গো, আমরা তো দিনের জন্য জান দিলাম, মাল দিলাম, প্রয়োজনে আমরা জীবন খানা দিয়ে দিলাম। ওগো নবীজি, আমরা কি পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই? আবার নবী বললেন, ওগো নবীজির সাহাবা, তোমরা পরিপূর্ণ মুসলমান হয়েছ, কিন্তু আমার সুমাইয়াকে ওই বেঈমান আবু জাহাল এমন করে চক্রান্ত করতে শুরু করলো। আবু জাহাল সুমাইয়ার উপরে এমন করে নিপীড়ন করতে শুরু করলো, সুমাইয়াকে মারতে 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 সুমাইয়ার শরীর দিয়ে যেন টপ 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 করে রক্তগুলো জমিনের মধ্যে গড়ে গড়ে পড়ে যায়। আর সুমাইয়াকে বলে, সুমাইয়া, টাকা দেব, পয়সা দেব, জমি দেব, জায়গা দেব, অট্টালিকা দান করব, একটি বারের জন্য বলো মোহাম্মদ ভালো না, একটি বারের জন্য বলো ইসলাম ধর্ম ভালো না। সুমাইয়া বলল, নেভার, কখনোই নয়, আমি আল্লাহর প্রতি ঈমান খানা আনয়ন করেছি। আনাই উমিনু বিল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি ঈমান এনেছি। আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি আমার নবীকে বড় ভালোবেসে ফেলেছি। এ বেঈমান আবু জাহাল, আমাকে যতই তুমি টাকার লোভ দেখাও না কেন, আমাকে যত বাড়ি গাড়ি অট্টালিকার লোভ দেখাও না কেন, আমি সুমাইয়া আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবী ছাড়া কাউকে নেতা বলে মানব না। জোরে বলুন একবার সুবহানাল্লাহ, নারে তাকবীর।
এ আমার আব্বা জানারা, শুধু তাই নয়, ওই বেঈমান আবু জেহেলের মনের ভিতরে কোন রকমের দয়া হলো না, কোন রকমের মায়া হলো না। সুমাইয়ার পায়ের সঙ্গে উটের পাখানাকে বেঁধে দিল। উটের পাখানাকে বেঁধে দেওয়ার পরে ও ওই মক্কার মরুভূমির বালিতে টানতে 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 যেন সুমাইয়াকে নিয়ে চলে যায়। সুমাইয়া কান্না করে আর বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, তুমি আমার ইজ্জতের মালিক, তুমি আমার সম্মানের মালিক গো আল্লাহ। তুমি যদি আমার ইজ্জতটা রক্ষা করো, পৃথিবীর জমিনে আমার ইজ্জতটা কেউ নষ্ট করতে পারবে না। ও গো আমার আল্লাহ, তুমি যদি আমার ইজ্জতটাকে রক্ষা না করো, পৃথিবীর জমিনে আমার ইজ্জতটা কেউ রক্ষা করতে পারবে না। ওরে আমার মালিক, আমি সুমাইয়া আমার ইমানের জিম্মাদারি তোমাকে দিয়ে দিলাম। এমন করে বেঈমান আবু জেহেল বলল, সুমাইয়া এখনো সুযোগ আছে, লাত মানাত উজ্জার ধর্মটাকে গ্রহণ করো। আমার কানে কানে এসে বলো, মোহাম্মদ ভালো মানুষ না, ইসলাম ধর্ম ভালো না। সুমাইয়া বলল, না, মোহাম্মদের থেকে ভালো মানুষ পৃথিবীর বুকে আর একটা হতে পারে না। কলিজার টুকরা আব্বারা, ও নয়নের পুতুলি আমার মা বোনেরা, ওই বেঈমান আবু জাহাল, যার মনের মধ্যে কোনো দয়া হলো না, মায়া হলো না, সুমাইয়ার সম্মুখে সুমাইয়ার একটা সন্তান ছিল, যার নাম হলো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন করে অত্যাচার করতে শুরু করলো। মা, কলিজার টুকরা নয়নের পুতুলি মা সন্তানের অত্যাচার কেন সহ্য করতে পারে না। সন্তানকে এত মারে, মায়ের শরীর দিয়ে যেন এমন করে কাটা কবেতরের মতন ছটফট করে। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তুমি আমার ইমানের শক্তি দান করো। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, এমন করে বেঈমান আবু জেহেল সুমাইয়াকে ডাক দিয়ে বলে, এ সুমাইয়া, তুমি জানো না কি কি পরিণতি তোমার হতে পারে? বলে, না না না, আমি জানি না। বলে, সুমাইয়া রে, তোমাকে চিরতরে হত্যা করে দেওয়া হবে, তোমাকে চিরতরে মেরে ফেলা হবে। একটিবারের জন্য বলো মুহাম্মদ ভালো মানুষ না, একটিবারের জন্য বলো ইসলাম ধর্ম ভালো না। আমার আব্বা জানে না, এই ঝাউ বোনার মা বোনেরা, এমন করে যেন আপনার আবু জেহেল ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করার পরে বড় ধরনের একটা বল্লমখানা যেন বার করে নিয়ে আসে। ওগো আমার আব্বা, বল্লমটা বার করে নিয়ে আসার পরে বারবার সুমাইয়াকে দেখায় আর বলে, সুমাইয়া, এই বল্লমটা দিয়ে তোমাকে কি করব তুমি জানো নাকি? এই বল্লমটা দিয়ে চিরতরে তোমাকে হত্যা করে দেওয়া হবে। সুমাইয়া বলল, বেঈমান, বল্লমের ভয় আমি করি না, বল্লমের ভয় আমি করব না। আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবী ছাড়া কাউকে নেতা বলে মানব না। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ওগো আমার আব্বা জানে না, শুধু তাই নয়, বেঈমান আবু জেহেল বল্লমটা দিয়ে সুমাইয়ার এমন একটা জায়গায় আঘাত করে। পৃথিবীর জমিনে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাটার নাম হলো লজ্জা স্থান। যার লজ্জা স্থান নাই দুনিয়ার বুকে এর কোনো সম্মান নাই, যার লজ্জা স্থান নাই দুনিয়ার বুকে এর কোনো আপনার মর্যাদা নাই। ওই বেঈমান আবু জেহেল বল্লমটা দিয়ে যেন আপনার সুমাইয়ার লজ্জা স্থানে আঘাত করলো। হযরতে সুমাইয়া কান্না করতে করতে কলেমায়ে শাহাদাত পড়তে পড়তে দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন। মায়ার নবী দয়ার নবী ডাক দিয়ে বললেন, ওগো নবীজির সাহাবা, আমি মায়ার নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, কিয়ামতের মহাময়দানে মুসিবতের দিনে সূর্যটা যখন মাথার নিকটে আসবে, মাথার মগজখানা টকবক টকবক করে ফুটবে। আমি নবীজি ওই সুমাইয়াকে না নিয়ে আল্লাহর জান্নাতে যাব না। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। ওগো আমার কলিজার টুকরা আব্বা, ও আমার নয়নের পুতুলি মা, আজকে যদি আপনি লক্ষ্য করলেন, দিনের জন্য সাহাবারা কতই না কষ্ট করেছে, দিনের জন্য সাহাবারা নিজের জানমালকে উৎসর্গ করেছে, দিনের জন্য সাহাবারা নিজের কলিজার টুকরাকে আপনার শহীদ করে দিয়েছে। মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, ওগো নবীজির সাহাবা, উনফিকু, তোমরা আল্লাহর রাস্তায় দান করো। সমস্ত সাহাবারা মালগুলা নবীর দরবারে হাজির করতে শুরু করলেন। এমত অবস্থাতে একটা মহিলা সাহাবী ছোট্ট একটা পোটলা নিয়ে নবীর কাছে হাজির হয়ে গেল আর বলে, নবী গো, আপনার কাছে একটা ফরিয়াদি করতে চাই। ওগো রাসূলুল্লাহ, আপনার কাছে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আপনার কাছে কত কিছু সাহাবানা সম্পদ খানা দিয়েছে, আমার একটা ছোট্ট সম্পদ আপনার কাছে হাজির করলাম। নবীজি, আমার সম্পদটাকে আপনি সবার শেষে খুলবেন, সবার আগে কিন্তু খুলবেন না। ওগো আমার আব্বা জানে না ওই পোটলার মধ্যে কি আছে, সাহাবারা দেখার জন্য চাতক পাখির মতন বসে আছে, পোটলার মধ্যে মনে হয় অনেক সোনা আছে, না না না, পোটলার মধ্যে মনে হয় দিনার আছে, না রে না, পোটলার মধ্যে মনে হয় দিরহাম আছে। সাহাবাদের মনের ভিতরে নানান রকমের প্রশ্ন জেগে গেল। হঠাৎ করে মায়ার নবী পোটলাটা যখন খুলে দেখতে পেলেন, ওগো আমার আব্বা, পোটলার মধ্যে কোনো টাকা নাই, পোটলার মধ্যে কোনো পয়সা নাই, ছোট্ট একটা বাচ্চা সন্তান পোটলার মধ্যে ভরা আছে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, মা, এই কলিজার টুকরা মা, জিহাদের ময়দানে যেতে গেলে তরবারির দরকার আছে, টাকার দরকার আছে, পয়সার দরকার আছে রে মা, খাবারের দরকার আছে, বাচ্চা সন্তানের তো কোনো রকমের দরকার নাই। ওগো আমার মা, এই বাচ্চাটাকে কেন তুমি আমার কাছে দান করেছো? মহিলা কান্না করি আর বলে, হুজুর, আমি যখন শুনতে পেলাম আপনি জিহাদের ময়দানে যাবেন, দৌড়তে দৌড়তে বাড়িতে চলে গেলাম। হুজুর গো, বাড়িটা তন্ন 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 করে খুঁজলাম, বাড়ির মধ্যে কোনো টাকা নাই, বাড়ির মধ্যে কোনো পয়সা নাই, বাড়ির মধ্যে কোনো খাবার নাই। আমি লক্ষ্য করে দেখলাম আমার কলিজার টুকরা সন্তানটা পড়ে আছে। নবী গো, সন্তানখানাকে আপনার কাছে হাজির করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তানটা আপনাকে হাদিয়া করে দিলাম। নবী আমার বলল, পাগলি রে, পাগলামি করিস না, সন্তান নিয়ে আমার কোনো কাজ হবে না। মায়ার নবীর কথা শুনে মহিলা সাহাবা কান্না করে আর বলে, হুজুর, ওগো নবীজি, আপনি জিহাদের ময়দানে যুদ্ধ করবেন, যুদ্ধ করতে করতে আপনার ঢালটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, বেঈমানেরা আপনার কাছে যখন তীর নিক্ষেপ করবে, আপনার হাতের ঢাল যখন থাকবে না, ওগো নবী গো, আমার বাচ্চাটাকে বেঈমানের তীরের সামনে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। ওগো আমার কলিজার টুকরা আব্বা, নয়নের পুতলি আমার মায়েরা, তাই তো আমি আপনাদের সম্মুখে বলবো, আজকে আপনারা কোরআনের কারখানা তৈরি করেছেন। পৃথিবীর জমিনে বেঈমানরা চাইছে কোরআনখানাকে মিটিয়ে দেব, বেঈমানেরা চাইছে কোরআনখানাকে বন্ধ করে দেব। আজকে তারাই আমাদের মসজিদ খানাকে দখল করেছে, আমাদের মাদ্রাসা খানাকে ভেঙে দেবে, আজকে পৃথিবীর জমিন থেকে কোরআনটাকে মুছে দেবে, কোরআনের গায়ে দাও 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 করে আগুন লাগিয়ে দেবে। কিন্তু না না না, ঝাউবনার মুসলমান কোরআনের কারখানা মাদ্রাসাকে তৈরি করেছে। অনেকের আব্বা নাই কবরের মধ্যে চলে গেছে, অনেকের মা নাই কবরের মধ্যে চলে গেছে, অনেকের সন্তান নাই কবরের মধ্যে চলে গেছে। এই জন্যই আমার আব্বা কোরআনের কারখানাকে তৈরি করার জন্য আজকে জিহাদের ময়দানে আপনাকে যেতে হবে না, সাহাবাদের মতন রক্ত আপনাকে খনন করতে হবে না, সাহাবাদের মতন আপনার সন্তানকে এতিম করতে হবে না। আমি আপনাদের সম্মুখে কোরআনের জন্য, কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসা।